কয় কৃষি প্রধান বাংলাদেশ, এটা তো চোর প্রধান বাংলাদেশ। কৃষকের খবর কি কেউ হাইটে হাইটে নেয়নি যে?
না না, কৃষি খবর কি হয় যে কত রোগ আইছে, অথচ তারা কৃষি অফিসার আছে না, আছে না, তার কি সরকার বেতন দিতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কৃষি অফিসার, হ্যাঁ হ্যাঁ, এরা কি খবর লয়?
পরে একদিন হয়েছে না ছয় মাসে। এই যে কাঁচি মাস প্রতি কিরা হলছি, একদিনও কৃষি অফিসার আমরা দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, ওই শুনেন কৃষকের বক্তব্য।
মানে আমরা তো কৃষি অফিসার আইলে তো হয়তো আমরা কোন ওষুধটা লাগে, কোন দিলে ফলন বেশি হইব, এটা আমরা পাইতাম।
হ্যাঁ, হাইব্রিডটা, এটা দেশিটা। ক্ষেতটা ফলায় মানে আমরা খরচ কত পড়ে, খরচ কি উঠে আপনারা? হ্যাঁ
দশ কাঠা গাছ রাখছি,
হ্যাঁ,
বিশ হাজার টাকা ওষুধ আছে।
তিরিশ হাজার টাকা জমা আর তিরিশ হাজার টাকা ওষুধ আছে, ষাট হাজার
হ্যাঁ, ওষুধ আছে, ষাট হাজার টাকা তুললে বাদে লাভ।
কাটতি তো আছে।
কাটনি নিজে কাটনি তো বাদে।
কোটি ক্ষেত।
দশ কাঠা গাছ আছে,
আচ্ছা, আপনারা কেজি, এরা তো ব্যাপারীরা আইছে যারা, কত এটা নেই আপনারা?
আজকে নিচে ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা কেজি নিচে, আশি টাকার নিচে ক্ষীরা নাই, অথচ কৃষকে ছাব্বিশ টাকা বেচে।
ঠিক আছে
মানে এরার এরার কেউ কোনো দাম নাই, কৃষকের বাংলাদেশে কোনো দাম নাই।
না,
তবে তো
এরা যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, এর কোনো দাম আছে? এরা সারের দাম বেশি, এরা কীটনাশকের দাম বেশি, বীজের দাম বেশি, ঠিক আছে কথাগুলা?
ঠিক না, ঠিক আছে
অথচ এরা বেশি ছাব্বিশ টাকা ক্ষীরা। তো বাংলাদেশের মানুষ যারা শুনতেছেন, ওই যে কৃষক সত্যিকারের, এরা কোনো দাম নাই, এরা কোনো শেয়ারও নাই। এরা কৃষি ব্যাংকে লোন টোন দেয় আপনারা?
না,
গেছিলেন কোনো সময়?
আমরা গেলে কিন্তু আমরা লোন দিব।
লোন দেয় না।
কত কাহিনী লোন উঠাইছে।
আচ্ছা, আপনি এখানে গতবার কি ক্ষীরা করছিলেন?
লাল কি এই
এটা লাভ হয়েছেন গতবার?
লাভ আপনার এই দশ কাঠা ক্ষেতের মধ্যে মানে টোটাল গিয়ে একটা খরচ গিয়ে তিরিশ হাজার টাকা আছে সব মিলে।
সব মিল্লা কতদিনের পরিশ্রমের পরে?
পরিশ্রম আপনার তিন মাস নব্বই দিন
তিন মাস নব্বই দিন পরিশ্রম করে তিরিশ হাজার টাকা লাভ হয়েছে। কত টাকা খাটাইছিলেন?
কাটাইছি তো প্রায় দেড় লাখ টাকার মতো।
দেড় লাখ টাকা খাটাইছে, তিরিশ হাজার টাকা লাভ হয়েছে। কয়জনে খাটছেন?
কাটছি তো তিনজন, তিনজন চারজন কাটছি।
হ্যাঁ, আচ্ছা, তিনজন চারজনে যদি তিন মাস খাটে আর তিরিশ হাজার টাকা বা কৃষক কি ক্ষেত করবো না বিদেশ যাইব? কন, এই দেশে কৃষি কাজ কয় কৃষি প্রধান বাংলাদেশ, এটা তো চোর প্রধান বাংলাদেশ। কৃষকের খবর কি কেউ হাইটে হাইটে নেয়নি যে?
না না, কৃষি খবর কি হয় যে কত রোগ আইছে, অথচ তারা কৃষি অফিসার আছে না, আছে না, তার কি সরকার বেতন দিতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কৃষি অফিসার, হ্যাঁ হ্যাঁ, এরা কি খবর লয়?
পরে একদিন হয়েছে না ছয় মাসে। এই যে কাঁচি মাস প্রতি কিরা হলছি, একদিনও কৃষি অফিসার আমরা দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, ওই শুনেন কৃষকের বক্তব্য।
মানে আমরা তো কৃষি অফিসার আইলে তো হয়তো আমরা কোন ওষুধটা লাগে, কোনটা দিলে ফলন বেশি হইব, এটা আমরা পাইতাম।
হ্যাঁ, এমনকি আপনারা নিজেরা নিজেরা এস্টিমেট করেন যে
আর নিজে নিজে তো করি করাম কি যাতে, কিন্তু তো নাই কেউ না।
কোনো অফিসার আসে না। আচ্ছা, আপনারা কোন অফিসের অধীনে?
আমরা দিকদার ইউনিয়ন।
দিগদার ইউনিয়ন। আচ্ছা, তাহলে এখানের যে কৃষি অফিসাররা, এদের কি বক্তব্য শুনেন না? উনি যে বলতেছে, তো এর কথা কি আপনারা শুনেন না? এই আপনার কোনো খবর নাই, আপনারা সরকার বেতন দেয় কেরে?
তাহলে তো
তারাইল থানা। তাই আপনারা বেতন দেয় কেরে? এরা যে ক্ষীরাটা ফলায় এত কষ্ট করে, এরার কোনো দাম নাই। তো এখন তো মনে করেন আওয়ামী লীগও নাই, বিএনপিও নাই, কোনো দল নাই। আমরা এখন আছি ডক্টর ইউনূসের আন্ডারে, হ্যাঁ চলতেছে। তো ডক্টর ইউনূস যদি এখন কৃষকরা একটু মূল্যায়ন করে, আর কৃষি অফিসার যে ঘুমাইতেছে অফিসাররা, এরা যে এরা কার বেতন নিয়ে কি করে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি ডক্টর ইউনূসের উদ্দেশ্যে কৃষিদের, এই এলাকার কৃষকদের পক্ষ থেকে ডক্টর ইউনূস স্যারের কাছে,
সরকারি বেতন আছে, তো কাজ তো করে না। আমরা বক্তব্য কি বলবো আমরা বলাই,
আপনি কষ্টটা কইলে যে
হ্যাঁ
আমরা হইলো গরিব মানুষ, আমরা তো হইলো, আমি কিন্তু ক্রীড়া করতেছি প্রায় দশ বছর ধরে।
দশ বছর ধরে। আচ্ছা,
দশ বছরের ভিতরে আমার এমন কৃষি অফিসার পাইছি না, মাঠে অফিসার মাঠে কাজ করতে পাইছি না, বুঝলেন?
দশ বছরের মধ্যে কোনো কৃষি অফিসার হয়েছেন না?
আর বলাম কি, বলার কি তা আছে, হয়তো এখন আওয়ামী লীগ সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকার আছে,
আরে এর থেকে বড় কষ্ট আছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, মানে যে সরকারি হোক আপনার লাভ নাই।
অন ডক্টর ইউনূসের কাছে অন আমাদের কৃষক যারা ডক্টর ইউনূসের আবেদন দেয় যাতে আমরা সময় মতো এই যে ধান ফলাই, সরিষা ফলাই, ক্ষীরা ফলাই, যা ফলাই, যাতে কৃষি অফিসার যদি আমরা একটু পরামর্শ দিয়ে আসে মাস মাঠে কাজ করে যে এই ওষুধ দিলে এই হইব, তাহলে আমরা সহযোগিতা পাই আসি।
হ্যাঁ আচ্ছা, তাহলে শুনলেন তো বাংলাদেশের মানুষ যারা আছেন, আর এই যে এই মানুষগুলোর সাথে মানুষগুলোর যে শ্রম এবং পরিশ্রম, এই যে না কের পুলিশে ধরতো মিয়া, এটা নতুন বাংলাদেশ, পুলিশ নাই, এরা কেউ খবর লয় না, তো কি করবো তুমি মিয়া?
না পুলিশে তোরা কি আছে যেটা কইছি সত্য কইছি,
হ্যাঁ, কৃষি অফিসাররা কি আর বেতন দেয় কি এরা বয়ে বয়ে খাইতো?
কৃষি অফিসার যে ভাই তো দশ বছরের ভিতরে মাঠো।
আপনি এটা এটা
আপনার বীজ দেয় নাই? বীজ কি বীজ কোথায় থেকে আনছেন?
হ্যাঁ, এরা দশ বছরের মধ্যে এগুলা পায় নাই।
মিলায় খুন।
ওই তিকদার ইউনিয়ন, তারাইল থানা, এই অফিসারের আন্ডারে কৃষি অফিসার যারা আছেন এরা একটু খোঁজ খবর লন।
কি আনছেন?
এখানে প্রচুর ক্ষেত, দশ বছর ধরে কাজ করতেছে, আজ পর্যন্ত কোনো কৃষি অফিসার পায় নাই। স্যার আপনি একটু দেখেন যে, হ্যাঁ, আর এটা হলো অরিজিনাল দেশি ক্ষীরা। এই মুরব্বী, মানে আমরা কিছু ক্ষীরা দেওয়ান লাগবো
না না মাংনা না, আপনি
না? না, টাকা দিয়ে নিব।
না।